আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিরোনাম দেখেই বুঝতে পারছেন যে খেলাপি ঋণ আদায় মামলা করা নিষেধ, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে যে মামলা না করে কোনোভাবে টাকা উঠানো যায় কি না। গত রোববার 12ই মে বাংলাদেশ ব্যাংকের থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে। সেই সার্কুলারে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, উভয় পক্ষ আদালতের অনুমতিক্রমে বিকল্প পদ্ধতিতে মামলা নিষ্পত্তি করতে পারবে। অর্থাৎ আগামী 2026 সালের 30 জুনের মধ্যে প্রত্যেক ব্যাংকের খেলাপি ঋণ স্থিতির ন্যূনতম 1% নগদ আদায় এডিআর এর মাধ্যমে করতে হবে এবং বাকি অংশ কাস্টমার থেকে অথবা খেলাপি থেকে উঠাতে হবে, কিন্তু সেটা মামলা করার মধ্য দিয়ে নয়। মামলা না করে কিভাবে এই টাকা উঠানো যায় নির্দেশনা আরও বলা হয়েছে। জারি করা নোটিশে গ্রাহকের ঋণ পরিশোধের সক্ষমতা এবং সদিচ্ছাকে বিবেচনা করে কেস টু কেস ভিত্তিতে মধ্যস্থতার প্রস্তাব অন্তর্ভুক্ত করা। অর্থাৎ টাকা আদায় করার তার সক্ষমতা আছে কিনা এবং তার ইচ্ছা আছে কিনা এই বিষয়টিকে নিয়ে মানে মধ্যস্থতা কিভাবে করা যায়, মধ্যস্থতার মাধ্যমেই সেই টাকাটা উঠানোর ব্যবস্থা করতে হবে, খেলাপিটা উঠানোর ব্যবস্থা করতে হবে। মধ্যস্থতাকারী নিযুক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট বিরোধীয় পক্ষগণ ও মধ্যস্থতাকারী পারস্পরিক সম্মতির ভিত্তিতে পারিশ্রমিকের পরিমাণ, পরিশোধকারী পক্ষ ইত্যাদি নির্ধারণ এবং যথাসময়ে তা পরিশোধ নিশ্চিত করা। সম্মানিত দর্শক, আপনারা জানেন শ্রোতা বন্ধুগণ যে বাংলাদেশে এমনিতেই এখন খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর এই বিষয়টি যদি আরও ভালোভাবে মানুষের কাছাকাছি চলে যায়, মানুষ যদি জানতে পারেন, তাহলে মানুষ খেলাপি ঋণে আরও উৎসাহী হবে। যে মামলা যেহেতু করবে না ব্যাংক, তারা চেষ্টাই করবে এভাবে আদায় করার। সে
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।